দুর্গাপুরে কি স্থায়ী আস্তানা কোনো ব্যবস্থা হচ্ছে?
দুর্গাপুরে স্থায়ী নয়, বর্ধমানে স্থায়ী হবে। স্থায়ী কোথাও থাকে না। বর্ধমানে থাকবো, গ্রামে গিয়েও থাকবো, এখানে গ্রামীণ বিধানসভাতে, খড়গপুর, দুর্গাপুর একটা সেন্টার, এখানেও থাকবো, সেই জন্য বিভিন্ন জায়গায় থাকবো। আজকে ছিলাম দুর্গাপুরে, আজকে এখানে মর্নিং ওয়াক দিয়ে শুরু হলো।
এখানে এখানে
দিলীপদা, আপনার নাম ঘোষণার পর বিজেপি।
বলছি, এখানে কি আপনি বর্ধমান দুর্গাপুরে কি আপনি স্থায়ী বাসিন্দা হবেন, এখানকার ভোটার হবেন?
এখনো ভাবিনি আমি, এতদিন পরে হঠাৎ খড়গপুরে আমার চেঞ্জ করেছিলাম, এবারেই ভোটার, আমার কেন্দ্রই পাল্টে গেল। ভোটার হওয়া কি আছে, এক মাসের ব্যাপার, এটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। কি হবে কেউ কল্পনাও করতে পারবে না কখন হয়ে যাবে।
দিলীপ, একটা প্রশ্ন যে দুর্গাপুরে, বর্ধমান দুর্গাপুরে কি আপনি স্থায়ী বাসিন্দা হবেন, এখানকার ভোটার হবেন?
এখনো ভাবিনি আমি, এতদিন পরে হঠাৎ খড়গপুরে আমার চেঞ্জ করেছিলাম, এবারেই ভোটার, আমার কেন্দ্রই পাল্টে গেল। ভোটার হওয়া কি আছে, এক মাসের ব্যাপার, এটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে।
আপনার কি ইচ্ছা আছে?
আগে তো এখানকার মানুষ আমাকে স্বীকার করুন নিজের বলে, তবে তো আমি নিজে হিসাবে থাকবো।
আপনি আশাবাদী যে?
আশা ফাশা নেই ভাই, আমি জিততেই যাই যেখানে যাই, আর রেকর্ড সেটাই বলে।
তাহলে স্বীকার করুন কথাটা আসছে কি করে? আপনি কি ভোটার হবেন, এটাই আমার তো প্রশ্ন। যদি এমপি
আমি তো লোকের কাছে প্রার্থনাই করব যে আমাকে নিজের করে নিন, আর নিজের করে নিলে গলা জড়িয়ে ধরলে তো হবে না, জিতিয়ে পাঠাতে হবে দুর্গাপুর বর্ধমান থেকে।
দিলীপ ঘোষ কি, এমপি দিলীপ ঘোষ কি বর্ধমান দুর্গাপুরে ভোটার হবে?
দিলীপদা, লোকসভা নির্বাচন, দিলীপদা, লোকসভা নির্বাচনের সময় মন্ত্রীর ঘর থেকে 21 লক্ষ টাকা,
সময় বলবে সব কিছু, আগের থেকে বলা যায় নাকি? এই তো এই মন্ত্রীর কোনো স্ট্যাটাসই নাই, 21 লক্ষ 30 লক্ষ কোনো টাকা হলো, যেখানে 51 কোটি টাকার এসছে, তো সেখানে তো আমার মনে হয় এখনও সেই স্ট্যাটাসে টিএমসি পৌঁছতে পারেনি।
41 লক্ষ, 41 লক্ষ টাকা। হ্যাঁ,
41 লক্ষ তো এমনি নিয়ে ঘুরে বেড়ায় লোকে, রাস্তাঘাটে পাওয়া যাচ্ছে।
আচ্ছা
কোটি কোটি না হলে কি টিএমসির নেতার একটা স্ট্যাটাস নেই? হ্যাঁ, আমাদের কোনো নেতার বাড়ি থেকে যদি টাকা পায় তো বলতাম যে ঠিক আছে ভাই, বিজেপি তো গরিব লোক, 41 ঠিক আছে। 41 কোটি হলে চন্দ্রনাথ সিনহার একটা সম্মান থাকতো, স্ট্যাটাস থাকতো।
বলছি দাদা, আপনার।